Just five minutes. আমার কাজটি করার সম্ভাবনা আছে, আমার কাজটি করার সম্ভাবনা ছিল, আমার তোমার সাথে দেখা করার কথা আছে, আমার তোমার সাথে দেখা করার কথা ছিল। অর্থাৎ এই ধরনের বাক্য কিন্তু আমরা প্রতিনিয়ত সকাল টু সন্ধ্যা একে অন্যের সাথে বলে থাকি। সো এগুলোকে আমরা কিভাবে সহজেই ইংলিশে করবো সেটাই জানবো। দেখেন, আমার কাজটি করার সম্ভাবনা আছে। এখন সম্ভাবনা ক্ষেত্রে আমরা লাইকলি টু ইউজ করে থাকি। যেমন তাহলে আই, তাহলে আই এর পরে এম হয়, তাহলে I am likely to. দেখেন I am likely to, আমার সম্ভাবনা আছে নাকি do the work. অর্থাৎ দেখেন I am likely, আমার সম্ভাবনা আছে, টু do করতে কাজটি, অর্থাৎ আমার কাজটি করার সম্ভাবনা আছে, মানে I am likely to do the work, আমার কাজটি করার সম্ভাবনা আছে। এখন দেখেন আমার কাজটি করার সম্ভাবনা ছিল, অর্থাৎ অতীতকালে আপনার একটা কাজ করার সম্ভাবনা ছিল কিন্তু আপনার দ্বারা সেই কাজটা হয় নাই। এক্ষেত্রে আমরা ওয়াজ অথবা were plus likely to use করতে পারি। যেমন তাহলে আই, তাহলে আই এর পরে ওয়াজ হয়, হ্যাঁ I was likely to do the work, অর্থাৎ I was likely to do the work, অর্থাৎ আমার কাজটি করার সম্ভাবনা ছিল। অথবা দেখেন আমার তোমার সাথে দেখা করার কথা আছে, আমার তোমার সাথে দেখা করার কথা ছিল, অর্থাৎ এই ধরনের বাক্য কিন্তু আমরা অনেকেই বলে থাকি। দেখেন তাহলে আমার তোমার সাথে দেখা করার কথা আছে, এখন কথা আছে এটা একটা ফ্রেজ। এই ক্ষেত্রে আমরা ইংলিশে am is are plus suppose to use করে থাকি। পাঁচটা হলে was were plus suppose to use করে থাকি। তাহলে আমার তোমার সাথে দেখা করার কথা আছে, এটা হচ্ছে প্রেজেন্ট। তাহলে আই, তাহলে আই এর পরে এম হয়, তাহলে I am supposed, S U double P O S E D, তাহলে I am suppose to meet you, I am suppose to meet you, অর্থাৎ আমার তোমার সাথে দেখা করার কথা আছে। এখন দেখেন আমার তোমার সাথে দেখা করার কথা ছিল কিন্তু আপনার সাথে দেখাটা হয় নাই। এক্ষেত্রে আমরা ওয়াজ অথবা ওয়ার প্লাস সাপোজ ইউজ করতে পারি। দেখেন তাহলে এখন আয়ের পরে ওয়াজ হয়, তাহলে I was suppose to meet you, অর্থাৎ I was supposed to meet you, অর্থাৎ আমার তোমার সাথে দেখা করার কথা ছিল কিন্তু দেখাটা হয় না। সো দেখেন আরো কিছু আমরা বাক্য দেখি, তাহলে আমাদের এটা ক্লিয়ার হয়ে যাবে, একদম ক্লিয়ার। আমার তার সাথে বিবাহের সম্ভাবনা ছিল। এখন আমরা জানি যে সম্ভাবনা ছিল, এই ক্ষেত্রে আমরা was were plus likely to use করতে পারি। যেমন দেখেন তাহলে আই, তাহলে I was লাইকলি টু আমার সম্ভাবনা ছিল, ম্যারি মানে কি বিবাহের, কার সাথে, টু হিম অথবা হার। দেখেন I was likely to marry, আমার বিবাহের সম্ভাবনা ছিল। যদি আপনি হন ছেলে বলবেন টু হার, যদি হন মেয়ে বলবেন টু হিম। কেন? কারণ হার মানে মেয়ে, হিম মানে ছেলে। তাহলে যেহেতু আমি ছেলে, তাহলে I was likely to আমার সম্ভাবনা ছিল ম্যারি বিবাহের, টু হার অর্থাৎ তার সাথে, মানে তার সাথে আমার একটা বিবাহের সম্ভাবনা ছিল কিন্তু হয় নাই। এরপরে দেখেন আমার তার সাথে বিবাহের কথা ছিল, হ্যাঁ মানে একটা সময় তার সাথে কথা হয়েছিল কিন্তু কোনো কারণে বিবাহটা হয় নাই। তাহলে কথা ছিল, এই ক্ষেত্রে আমরা am is are no was were plus suppose to use করতে পারি। তাহলে আয়ের পরে ওয়াজ হয়, তাহলে I was supposed to marry to him অথবা, তাহলে I was suppose to আমার সম্ভাবনা ছিল ম্যারি বিবাহের, টু হিম অর হার অর্থাৎ তার সাথে আমার বিবাহের কথা ছিল, নট সম্ভাবনা। এখন দেখেন যদি আপনি এইভাবে বাসায় চর্চা করেন তাহলে কিন্তু আপনি সহজেই ইংলিশটা শিখতে পারবেন। আর ইংলিশ শেখার সবচেয়ে সহজ ওয়ে হচ্ছে আপনার Bangla to English. আপনি আগে বাংলা মানে বাংলা বাক্য খাতায় লিখবেন, লেখার পরে আপনি সেটাকে চাইলে মানে ট্রান্সলেট করবেন। যদি আপনি পারেন তাহলে দেখবেন যে আপনি অতি দ্রুত খুবই সহজে ইংলিশে শিখতে প্লাস লিখতে পারেন। ওকে, তো আমাদের ফ্রেন্ডস, যদি ক্লাসটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব my channel এবং একটা লাইক অথবা কমেন্ট করেন, যাতে করে আমি আরো ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। See you again the next video, next part. Peace. আসসালামু আলাইকুম।